নমস্কার আপনারা দেখছেন সোমেন্স নেচার ব্লগ আজকে আমি আপনাদের যে বিষয়টা দেখাবো দেখুন এই মাসের সভ্যতা গাছের পাতাগুলো কীরকম খেয়ে নিয়েছে দেখুন দেখতেই পাচ্ছেন পাতার হাত দেখ নেই সব কচি কচি পাতাগুলো খেয়ে নিয়েছে প্রতিটা ডাল প্রতিটা ফুল কীরমভাবে খাচ্ছে নষ্ট করে দিচ্ছে সব এটা লেদা পোকা আর শু পোকা এই দুটো মিলেই খাচ্ছে পুরো খেয়ে ফেলেছে একদম কিছু ফুল এসেছে সব পোকাতে খেয়ে ফেলবে সমস্ত ডালেই পোকাগুলো খাচ্ছে এটা আপনাদের দেখাচ্ছি শু পোকাটাকে দেখতে পাচ্ছেন শু পোকাটা গাছের পাতার ওপর বসে কচি কচি পাতাগুলো খেয়ে ফেলছে এই শু পোকার হাত থেকে বাঁচতে আজকে সন্ধেবেলা কীটনাশক প্রয়োগ করব আপনারা সঙ্গে থাকুন আমি আবার সন্ধেবেলা ভিডিও করব কীভাবে কীটনাশক প্রয়োগ করছি দেখাবো আপনারা যে বদলটা দেখছেন এটা হচ্ছে টাটা কোম্পানির কীটনাশক টাটা ফেন এটা আমি এখন ব্যবহার করব দশ বারো ফোটা এক লিটার জলে গুলে নেবো গুলে নিয়ে স্প্রে করব দেখুন কীভাবে স্প্রে করছি যখন স্প্রে করব গাছটাকে পুরো ধুয়ে দেওয়ার ব্যবস্থা করব পুরো ধুয়ে দিতে হবে একদম গাছের গোড়া অবধি স্প্রে করে ভিজিয়ে দিতে হবে আর এই রাত্রি সন্ধ্যেবেলা স্প্রে করার কারণ হচ্ছে যে দিনের বেলায় রোদ্রু থাকে তো গাছে জল পড়লে ক্ষতি হবে স্প্রে করলে কিছু ক্ষতি হয় এই কারণে আমরা সন্ধ্যেবেলা স্প্রে করি আরেকটা কারণ হচ্ছে সন্ধ্যেবেলায় সব পোকারা গাছের পাতার উপরে চলে আসে আর দিনের বেলায় পোকা বা মাকড়সা তারপরে পোকা সব পাতার তলায় চলে যায় তাই সন্ধ্যেবেলাটাকে বেছে নেওয়া হয়েছে সন্ধ্যেবেলায় সাতটা সাড়ে সাতটা আটটা এরকম সময় গাছে স্প্রে করি আজকে সাড়ে সাতটার সময় স্প্রে করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আর সঙ্গে থাকুন দেখতে থাকুন সোমেন্স নেচার ব্লগ নমস্কার